জলপাইগুড়িতে গনেশ পুজোয় আরজিকরের ছায়া। গণপতি বাপ্পার শোভাযাত্রা থেকে we want জাস্টিসের দাবি জানানো হলো। শুক্রবার সন্ধ্যায় মণ্ডপে গণেশ প্রতিমা নিয়ে যাওয়া হয় মৌন শোভাযাত্রার মাধ্যমে। শোভাযাত্রার শুরুতেই ছিল আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে we want justice লেখা ব্যানার। শোভাযাত্রায় অংশকারীদের হাতে ছিল জ্বলন্ত মোমবাতি। আরজিকর কাণ্ডের পরিস্থিতিতে গণেশ পুজোর আয়োজনে কাটছাটের কথা আগেই ঘোষণা করেছিলেন জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়া সার্বজনীন গণেশ পুজো কমিটির সদস্যরা। পুজো হলেও এবার বাতিল করা হয়েছে আলোকসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আর গতকাল আড়ম্বরহীন শোভাযাত্রায় আরজিকরের নির্যাতিতার বিচারের দাবি জানিয়ে নজির তৈরি করল পুজো কমিটির সদস্যরা। পান্ডাপাড়া সার্বজনীন গণেশ পুজো কমিটির অন্যতম সদস্য শ্যাম সাহা জানান, এদিন মৌন শোভাযাত্রা করে গণেশ প্রতিমা পুজো প্যান্ডেলে নিয়ে যাচ্ছি। আমরা এবার চন্দননগরের আলোকসজ্জা যেমন বয়কট করেছি, তেমনি আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক তরুণীকে যেভাবে হত্যা করা হয়েছে তার বিচার চাইছি। কলকাতার শিল্পীদের নিয়ে অনুষ্ঠান করা হয় পুজোর সময় প্রতি বছর, এবার সেটাও করা হচ্ছে না। আমাদের একটাই দাবি, তিলোত্তমা সুষ্ঠু বিচার পাক, দোষীদের গ্রেপ্তার করে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি।
আমরা আরজি করে যে নির্যাতিতা তার অত্যাচার করেছে তাদের শাস্তির দাবিতে এই আমরা মৌন মিছিলের ভাবে আমরা গণেশজিকে নিয়ে যাচ্ছি।
তো কোনো আড়ম্বর নেই এবার?
এবার কোনো রকম আড়ম্বর নেই। আমাদের চন্দননগরের লাইট বয়কট করেছি এবং যে আমাদের কলকাতার থেকে আগত যে অনুষ্ঠান ছিল সেটাও আমরা বন্ধ করে দিচ্ছি।
কি দাবি রাখছেন আপনারা?
আমরা চাই নির্যাতিতার সুষ্ঠু বিচার পাক এবং সিবিআই দ্রুত তার সমাধান করুক, দোষীদের দ্রুত খোঁজ করে তাদের শাস্তি দাবি করুক।
শুধুমাত্র নমনম করেই পুজো নাকি?
শুধুমাত্র নমো নমো করে এবং আমাদের যে প্রসাদ বিতরণ ওটা থাকবে।
আপনার নাম?
আমার নাম শ্যাম সাহা, পান্ডাপাড়া সার্বজনীন Ganesh puja committee.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.